আর জি কর হাসপাতালে নির্যাতিতের ন্যায় বিচারের দাবিতে আজ রাজ্য জুড়ে বিজেপির পক্ষ থেকে পালিত হলো মহকুমা শাসকের দপ্তরে বিক্ষোভ প্রদর্শন ও ঘেরাও কর্মসূচি। বিজেপির পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী এদিন দুপুরে ব্যারাকপুর প্রশাসনিক ভবনের সামনে মিছিল করে আসে বিজেপি কর্মী সমর্থকরা। এদিনের ওই মিছিলে নেতৃত্ব দেন ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং। এই মিছিলে ব্যারাকপুর স্টেশন চত্বর থেকে শুরু হয়ে ব্যারাকপুর প্রশাসনিক ভবনের সামনে এসে শেষ হয়। মিছিল শেষে বিজেপি নেতাকর্মীরা প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ দেখায় ও সভা করে। এদিনের বিক্ষোভ সভায় অর্জুন সিং ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য মহিলা মোর্চার সভাপতি ফাল্গুনী পাত্র, মনোজ ব্যানার্জি সহ বিজেপির অন্যান্য নেতা নেত্রীরা।
চার দিনে তো সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে ফেলেছে। কেন আজকে যেভাবে মানে তাকে মারা হলো সেখানে কেন একটা এফআইআর হয়নি? কেন বিকেলে তার ময়নাতদন্ত হলো? আমরা জানি আইনে আছে যে বিকেলে বা সন্ধেবেলা ময়নাতদন্ত হয় না, কেন করা হলো? কেন তার ডেড বডি প্রিজার্ভ করা হলো না? কেন দুটো ডেড বডিকে রেখে সেই ডেড বডিটা এত সত্বর পুড়িয়ে ফেলা হলো? কেন চোদ্দ তারিখে হুলিগ্যান্সদের ঢুকিয়ে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করা হলো? কেন সেমিনার রুমে রিনোভেশনের নাম করে যেখানে তথ্য প্রমাণ ছিল সেই তথ্য প্রমাণকে লোপাট করার জন্য সেই বাথরুমটাকে ভাঙা হলো? তো এবং কারা ওই যে ছোট ঘরটার মধ্যে এত লোক কারা ঢুকেছিল সেই সময়? তো সমস্ত তথ্য প্রমাণ, সমস্ত প্রশ্ন মানুষের কাছে আছে। যা যিনি অর্থাৎ যিনি মুখ্যমন্ত্রী, যিনি পুলিশ মন্ত্রী, যিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি এইটাকে আড়াল করার জন্য এই সন্দীপ ঘোষ, কে এই সন্দীপ ঘোষ? কেন তিনি ডায়েরি করলেন না, এফআইআর করলেন না? তিনি প্রথম সেদিন কার সাথে কথা বলেছিলেন? আমার তো সন্দেহ হয় যে তিনি প্রথম কথা মুখ্যমন্ত্রীর সাথেই বলেছিলেন এবং মুখ্যমন্ত্রীর নির্দেশেই এই ধরনের তথ্য প্রমাণ লোপাট করার মতো তার সাহস দেখিয়েছে। কারণ এই সন্দীপ ঘোষ একদিনে সন্দীপ ঘোষ হয়নি। এই সন্দীপ ঘোষের নামে তেইশ তারিখেও তারই সহকর্মী তিনি কিন্তু তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের দুর্নীতির অভিযোগ এনেছিলেন। কেন তার বিরুদ্ধে কোনো তদন্ত হয়নি? কিভাবে মুর্শিদাবাদ থেকে আবার তাকে আরজি করে নিয়ে আসা হলো? আরজি করে তিনি বিবেকের তাড়নায় তিনি বললেন আমি পদ আমি পদত্যাগ করছি, তারপরে আবার তাকে মেডিকেল কলেজে তাকে দেওয়া হলো। কেন এই প্রভাবশালী? কাদের জন্য প্রভাবশালী? তিনি কি কি জানেন? কারা ছিলেন এই ধরনের হত্যার পেছনে? তো দেখুন, সমস্ত কিছু তথ্যই কিন্তু এই চার দিনে লুকিয়ে রয়েছে, যেটা যারা এটাকে পুরো তছনছ করতে চেয়েছে, সমস্ত এভিডেন্সকে নষ্ট করে ফেলতে চেয়েছে। তো চাইলেই তো আর দুদিনে ফাঁসি হয় না, কারা এই এভিডেন্স লোপাট করেছে সেটাও তো জানতে হবে যে এই ধরনের ঘটনায় কারা কারা কত বড় মাথা এতে জড়িত আছে। সেই জন্য ওরা একজন সিভিককে, এই সিভিক যে ওইখানে ঢুকেছিল, কিভাবে সিভিক ঢুকলো? এই পুলিশ কার আন্ডারে রয়েছে? তো ইনিও তো পুলিশ মন্ত্রীর আন্ডারেই সিভিক রয়েছে, কিভাবে এই সিভিক সেখানে ঢুকলো যে এইভাবে একদম অবাধ বিচরণ, এইভাবে একটা ডাক্তারকে এইভাবে অত্যাচার করে তাকে খুন করলো? একজনের দ্বারা কি এটা সম্ভব হয়েছিল? দেখুন, প্রচুর প্রশ্ন আমার মনে নয়, সাধারণ মানুষের মনে রয়েছে। সাধারণ মানুষ আজকে রাস্তায় নেমেছে ঝান্ডা, বর্ণ, ধর্ম নির্বিশেষে। যেরকম বিভিন্ন রাজনৈতিক দলও নেমেছে, সেরকম মানে রাজনৈতিক দল ব্যতিরেকেও মানুষ নেমেছে। অর্থাৎ মানুষ জাস্টিস চাইছে, মানুষ জানে যে কারা তথ্য প্রমাণ লুকিয়েছে আর কারা এই তথ্য প্রমাণকে সঠিকভাবে এনে সিবিআইকে তদন্ত করতে কতদিন লাগে। সিবিআই নিশ্চয়ই তদন্ত করবে এবং দোষীর শাস্তি পাবে। তবে এটাও ঠিক, যেভাবে এভিডেন্স লোপাট হয়েছে আমরা জানি না সব দোষী শাস্তি পাবে কিনা, কিন্তু দোষীরা শাস্তি পাবেই, এটাতে আমার বিশ্বাস আছে। এবং আমার মনে হয় এই তদন্ত থেকে মুখ্যমন্ত্রীকেও বাদ দেওয়া উচিত নয়। সবার আগে মুখ্যমন্ত্রীকে এই তদন্তের আওতায় আনা উচিত, কারণ মুখ্যমন্ত্রী এই যিনি এত প্রভাবশালী, যিনি মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি গোটা সিস্টেমকে কাজে লাগিয়েছেন এই তথ্য প্রমাণ লোপাট করার জন্য। সেই জন্য মানুষ এক বর্তমান দিশাহীন হয়ে গেছে, তারা প্রত্যেক দিন রাস্তায় নামছে। তারা জানে যে এই রকম দুর্নীতি শুধু আর জি করে নয়, সমস্ত হসপিটালে এই রকম দুর্নীতি রয়েছে, দুর্নীতির ঘুঘুর বাসা হয়ে রয়েছে, যার জন্য সবাই মিলে এখন রাস্তায় নেমেছে যে আমাদের কেস দাও, আমাদের ওপর অত্যাচার করো, আমাদের খুন করো, তারপরেও আমরা আন্দোলন করব, কারণ আমরা বিচার চাই।